আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সাথে আমি আছি শেখ মোহাম্মদ নায়েব আলী, দুবাই থেকে। আমাদের দেশের আসলে রাজনৈতিক বিশৃঙ্খলার কারণে দেশের উন্নয়ন বা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। ক্ষমতায় যেই আসুক বা যেই সরকারি ট্রাই করুক যে দেশের জন্য কিছু করি বা দেশকে একটা উন্নত জাতি হিসেবে পরিণত করি, আমাদের কারণে এটা সম্ভব না। কারণ আমরা এমন একটা বিশৃঙ্খল এবং মূর্খ জাতি, নিজেদের ভালোই নিজেরাই চাই না। সরকার কত ট্রাই করছে দেশের উন্নয়নের জন্য, বা বর্তমানে যে সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে যারা আছে তারা সর্বাত্মক চেষ্টা করছে সংস্কার করে, দুর্নীতি হ্রাস করে দেশের উন্নয়নের জন্য কাজ করা। যেমন স্টারলিংক নিয়ে এসেছে, স্টারলিং এর কার্যক্রম শুরু হয়ে গেছে। সো এরকম বড় বড় চায়নার সাথে সুন্দর সুন্দর বিজনেস ডিল করছে, সংযুক্ত আরব আমিরের সাথে ডিপি ওয়ার্ল্ডের সাথে কন্ট্যাক্ট করেছে। সো এরকম অনেক প্রজেক্টগুলো কিন্তু হাতে নিয়েছে যা আমাদের দেশের ভাবমূর্তি পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের সাথে উজ্জ্বল করবে এবং আমাদের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিতে যথেষ্ট সাহায্য করবে। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর বিশৃঙ্খলার কারণে কিন্তু মনে হয় সম্ভব হবে না। এই ব্যক্তিটা এমন পরিশ্রম করছে, দিন রাত হাড় ভাঙা পরিশ্রম করে বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে আমাদের দেশের জন্য, আমাদের জন্য। কিন্তু আমরা জাতি হিসেবে এতটাই লজ্জিত এবং নির্লজ্জ। আমাদের জন্য ওই যে আহ মিশরের যেমন বাদশা ফেরাউন ছিল তাদের জনগণকে শায়েস্তা করার জন্য, আমাদের দেশেও কিন্তু আগের সরকার ব্যবস্থাই ভালো ছিল আমাদেরকে শায়েস্তা করার জন্য। কারণ যে জাতি যেমন তার জন্য সেই প্রকারের সরকার বা শাসকই প্রয়োজন। আমরা এতটা নির্লজ্জ জাতি, একটা চা একটা সিগারেটের জন্য আমরা আহ একটা বিশাল একটা স্বার্থকে আমরা কি জলাঞ্জলি দিতেও আমরা দ্বিধাবোধ করি না। আমরা সব সময় নিজের স্বার্থটাকে, দেশ ধ্বংস হয়ে যাক, সমাজ ধ্বংস হয়ে যাক, এবং এতে কি হবে আমরাও ধ্বংস হয়ে যাব, কিন্তু আমরা এই দূরদর্শিতা সম্পন্ন জ্ঞান আমরা রাখি না। আমরা চাই আমারে দাও, বাকি জাহান্নামে যাক, পরবর্তীতে আমারেও আহ ধ্বংস করে দাও সমস্যা নাই, বা আমারও ফোন দেয় দাও সমস্যা নাই। আমরা হলাম এই হলো মূর্খ জাতি। সো আমাদের এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে, অন্যথায় আমরা কোনো এক সময় ইন্ডিয়ার অঙ্গরাজ্যে পরিণত হয়ে যাব। এবং ওই যে যেমন দিনে প্রকাশ্যে আমরা যে বা কুরবানিতে গরু জবাই করি, ইন্ডিয়ারা আমাদেরকে প্রকাশ্যে জবাই করবে, প্রত্যেকদিন কোরবানি করবে আমাদেরকে, প্রত্যেকদিন কোরবানি করবে এক একটা করে। সো জাতি হিসেবে এইটা লজ্জা এবং জ্ঞানহীনতার পরিচয় না দিয়ে একটা শিক্ষিত জাতির বা সভ্য জাতির পরিচয় দেওয়া সবার উচিত।
একটা চা, একটা সিগারেট এবং এক প্যাকেট চাউলের জন্য মূর্খ জাতি যেভাবে দৌড়দৌড়ি করে বা একটা কাণ্ড জ্ঞানহীন দুর্নীতিবাজ আহ ঘুষখোর দলগুলোকে সাপোর্ট করে ক্ষমতায় নিয়ে আসে বারবার এবং ক্ষমতায় নিয়ে আসার জন্য বারবার চেষ্টা করে থাকে। সো এই লুঙ্গি পরা জাতিকে লুঙ্গি পরিত্যাগ করতে হবে, পরিত্যাগ করে সভ্যতাতে ফিরে আসতে হবে, তাহলে দেশের জন্য, আমাদের জন্য, সবার জন্য কল্যাণকর। এবং যার যার অবস্থান থেকে আমাদেরকে এই বর্তমানে যে সরকার আছে এই সরকারকে সাহায্য সহযোগিতা করা উচিত। অবশ্যই নির্বাচন হবে, নির্বাচন কেন হবে না? নির্বাচন হবে, আমরা ভোট দেবো, স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবো। তবে কাকে ভোট দেবো, কোন দলকে ভোট দেবো? চোরকে ভোট দেবো? চাঁদাবাজি, দুর্নীতি, হত্যা, ধর্ষণ করার জন্য এই চোরগুলিকে আমরা ভোট দেবো না। চোরগুলিকে পরিবর্তন হতে হবে, তাহলে আমরা ভোট দেবো, অন্যথায় আমাদের নির্বাচনের প্রয়োজন নেই। চোর বাটপারকে ভোট দিয়ে আমরা দেশটা দেশটাকে ধ্বংস করে দেবো, দরকার নেই। এর চাইতে আগে যেমন ছিল সেটাই ভালো ছিল, আগের সরকার ব্যবস্থাটাই ভালো ছিল, দেশের জন্য কাজ করেছে, অনেক বিশাল বিশাল মেগা প্রজেক্ট করে গেছে। সো আমরা কোনো আবার নতুন করে চাঁদাবাজ দুর্নীতিবাজকে ক্ষমতা দেখতে চাই না, কেউ দেখতে চায় না, খুব সাধারণ মানুষ সহ কেউ দেখতে চায় না। সো এই ব্যবস্থাটাকে বা এই চিন্তাটাকে মাথায় রেখে প্রত্যেকটা দলের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই একত্রিত হন, আপনাদের নিজেদের চরিত্র আর নোংরামি রাজনীতি বন্ধ করেন, সংশোধন করেন, লাইনে আসেন, সংস্কারে আসেন, দেশের জন্য, আপনাদের জন্য, সবার জন্য ভালো। সো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।